হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Citrosol oral suspension. বন্ধুরা, আজকে আলোচনা করব এই Citrosol সিরাপের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Citrosol সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম potassium citrate B P and citrate acid monohydrate B P. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Citrosol সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Citrosol সিরাপটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। মূত্রতন্ত্রের সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্র মূত্রতন্ত্রে জ্বালা পোড়া, মূত্রতন্ত্রে ব্যথা করা, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া বা প্রস্রাবের চাপ থাকার পরেও প্রস্রাব ক্লিয়ার হয় না, মনে হয় অনেক প্রস্রাব হবে কিন্তু প্রস্রাবটি ক্লিয়ার হয় না বা প্রস্রাব ফোঁটায় ফোঁটায় হয়। আবার অনেকের প্রস্রাবে অতিরিক্ত জ্বালা পোড়া করে, মনে হয় তার প্রস্রাবের নালী জ্বলে যাচ্ছে বা ভেতরে গরম পানি ঢেলে যাচ্ছে, বা এমনও মনে হয় অনেক পেশেন্টদের যে প্রস্রাবের নালীতে ঝাল জাতীয় কিছু হয়তো বা গেছে, অতিরিক্ত যন্ত্রণা করে। এছাড়াও যাদের শরীর অত্যন্ত কড়া হয়, এই শরীর কড়া দূর করতে বা শরীর ভালো রাখতেও কিন্তু এই Citrosol সিরাপটি ব্যবহার করা হয়। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের প্রস্রাবে ইনফেকশন বলেন, প্রস্রাবে জ্বালা পোড়া বা মূত্রতন্ত্রের সংক্রমণ, ইউরিনে ইনফেকশন, এইসব দূর করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ হিসাবে কাজ করে Citrosol syrup. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য Citrosol সিরাপটি দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার খেতে হবে।
আধা গ্লাস পানির ভিতরে ঔষধটি মিশিয়ে দিনে দুইবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। তবে বন্ধুরা, আপনারা কিন্তু এই ঔষধটি অবশ্যই পানির সাথে মিশিয়ে খাবেন। অতএব দুই চামচ ঔষধ প্রাপ্তবয়স্করা হাফ গ্লাস পানির ভিতরে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খেতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, কিছু কিছু ক্ষেত্রেও বমি বমি দেখা দেয় ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Citrosol সিরাপটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Citrosol সিরাপের দাম দুইশো টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।